Hello everyone, Assalamu alaikum, welcome to my channel. It's me Safa Maliha. আজ এই ব্লগটা হতে চলে। আজ আমি সারাদিন কি করি, কোথায় কোথায় যাই, কোথায় কোথায় ঘুরি, সেসবই আমি আজকে আপনাদের দেখাবো। মুস্কান চলে এসো। এই যে আমার বোন, সে এখন আমরা এখন নানা বাড়িতে।
আমি দেখো আমি কি করছি।
ও এখন দরজা নিয়ে পাগলামি করছে। চলুন আমরা ওই সাইডে সিনারি দেখে আসি।
দেখো দেখো আমি কি করে আজকে ধাক্কা মেরে ফেলে দিই। ধাক্কা হয় না।
ওকে, তুমি খেলো, আমি ওই সাইডের সিনারি গুলো।
এই দেখো দেখো আমি ধাক্কা কি করে ধাক্কা মারি।
আচ্ছা তুমি খেলা করো, আমি ওই সাইডটা ফ্রেন্ডসদেরকে দেখিয়ে আসি।
আমি দেখাবো।
যদি এই ঠান্ডায় যদি এইরকম গরম থাকে তাহলে কেন না মজা হবে।
তুমি
দাঁড়াও, প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কিছু ফুল।
হ্যালো, এই দেখ,
এই হচ্ছে গাঁদা ফুল। এই তুমি খালি পাই কেন?
এটা এটা কি ফুল?
গাঁদা ফুল।
এটা
এটা কি ফুল জানি ভুলে গেলাম। এটাও গাঁদা ফুল। এটা কি ফুল? এটা হচ্ছে, দেখতে থাকো তোমরা।
এটা কি ফুল? সব ফুল একই কেন?
হ্যালো, ফুল ফুল করো না ফুল, ফুল যদি পেতে হয় দিতে হয় ফুল পেতে চাও। এখন আমি তোমাদের দেখাবো পুরো বাড়িটা। চলো। ডম। এই হচ্ছে হোল বিল্ডিং। আমার বোন ওখানে বসে আছে। মনে হয় এটা একটা রাজপ্রাসাদ। আকাশটা দেখো জাস্ট। ওয়াও, এখানে এটা কি একটু আমি দেখি তো। ইয়া, জাস্ট অসাম বন্ধুরা, বিল্ডিংটা দেখো জাস্ট আমি বলছি। তোমাদের ভিতরটা দেখাই না, মানে তো সুন্দর করে সাজানো গোছানো আমার নানা বাড়িটা। থামাও,
আপু চিনি চিনি, আপু আস্তে করে আসো, চিনি চিনি এন্ড চিনি নিতে আসেন।
কোথায় নিয়ে যাচ্ছ?
দেখো চিনি নিয়ে যা।
অ্যান্ট কোথায়?
হ্যাঁ, এই যে চিনি নিয়ে যায়, দেখো আমি কি করে মারি। আপু তুই ছড়ে দাঁড়, আমার এমনিও ভয় করে। হাইয়া, আমাকে হেল্প করো।
তুমি করো।
হাইয়া হাইয়া, এই তো এনকে পুশ করে ফেলে দেবো আমি এখন।
সুন্দর, নাইস। এখন আমি একটু এই সাইডে যাই। কত ধরনের ফ্লাওয়ার বন্ধুরা, একটা ফুলের বাগান না, আরো ফুল বন্ধুরা, এত প্রকার ফুল। কত অনেক বাতাস। এই হচ্ছে, এটাকে বলে মোরগ ফুল, আর এটাকে বলে ক্লে। সবাই চিনে এটা ক্লে। দাঁড়া, আমি একটু আমার পকেটে রেখে দিই, তারপর তোমাদের সাথে একটু ঘুরি ফিরি। ফুল ফুল করুণা ফুল,
কি করছো তুমি?
আসো ঘুরে আসো, আসো আসো আসো। তুমি জুতা পরে আসো মুস্কান, মাইর দিব। দেখলে এখনো যদি ওকে মায়ের কথা বলতে হয়, মানে এইটাই হচ্ছে আমার পুরো গ্রাম শহর। আমার আসা নিষেধ, তাও আমি তো এই বাইরে আসা আমার একা একা নিষেধ, তাও আমি তোমাদের এই বাইরে এসেই দেখাচ্ছি। হচ্ছে দরজা। এইখানে আমার নানা ভাই মামা এইসব আচার প্রচার করতো। মানে তো কি, এই বাড়িটা 400-500 বছর পুরনো বাড়ি। দেখো।
La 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 la. Emma, Emma, la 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 la. La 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 la. I need to la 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 la. La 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 la. Uy, la la la. La, Emma, la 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 la. Hola, Oh, dance, dance, dance with my hands, hands, with my hands. Dance, dance, dance.